আমার দেশের মাটি সোনার চাইতে খাঁটি, তাজা জীবন দিয়ে কেনা। আসুক না যত ঝড় বয়ে যাক সাইক্লোন, ভারতকে ছাড়তে পারবো না। হৃদয় পাতায় আঁকা আমার দেশের কথা সযত্নে করে রেখেছি পরিপাটি। ভারত গর্ব আমার, জন্মেছি হাতে, থাকতে চাই জড়িয়ে এই মাটি। ভারত বর্ষ আমার জন্মভূমি আমার, ভারত বর্ষ আমার প্রাণ। ধন্য ধন্য আমি জীবন বিলিয়েছি, তব রেখেছি দেশের সম্মান। এই ভারতের বাগে কত বীর যোদ্ধা, হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান। সাবধান সাবধান দালালেরা বুঝে নেন, এরা মোদের গর্ব মোদের সম্মান। শরীরের বাহু বলে রক্তের মিছিলে বিপ্লবীদের রয়েছে আনাগোনা। যারা জীবনকে বাজি রেখে শহীদের রং মেখে দেশের তরে হলো ফানা। এটা ভারতবর্ষ নয় পাকিস্তান, নয় বাংলাদেশ, এটা হিন্দুস্তান। আমার দেশের মাটি হীরার চাইতে খাঁটি, তাজা জীবন দিয়ে কেনা। আসুক না যত ঝড় বয়ে যাক সাইক্লোন, ভারতকে ছাড়তে পারবো না। হৃদয় পাতায় আঁকা আমার দেশের কথা সযত্নে করে রেখেছি পরিপাটি। ভারত গর্ব আমার, জন্মেছি হাতে, থাকতে চাই জড়িয়ে এই মাটি। ভারত বর্ষ আমার জন্মভূমি আমার, ভারত বর্ষ আমার প্রাণ। ধন্য ধন্য আমি জীবন বিলিয়েছি, তব রেখেছি দেশের সম্মান। আজ বর্ডারের কোলে আমার দেশের ছেলে তাক করে রেখেছে বন্দুকটা। শত্রু বাহানাদার ভিনদেশি দাবিদার ঝাঁঝরা করে দেবে বুকটা। ভুলিনি ভুলিনি আজ মোরা ভুলিনি বিপ্লবীদের রক্তের চেনা গন্ধ। ক্ষুদিরাম ফাঁসি হবে, কাসেম দাঁড়িয়ে যাবে, শুরু হবে আবারও যুদ্ধ। এটা গণতন্ত্র, ভারত মোদের নাম, আমি ভারতবাসী, ভারত আমার সম্মান। আমার দেশের মাটি হীরার চাইতে খাঁটি, তাজা জীবন দিয়ে কেনা। আসুক না যত ঝড় বয়ে যাক সাইক্লোন, ভারতকে ছাড়তে পারবো না। হৃদয় পাতায় আঁকা আমার দেশের কথা সযত্নে করে রেখেছি পরিপাটি। ভারত গর্ব আমার, জন্মেছি হাতে, থাকতে চাই জড়িয়ে এই মাটি। ভারত বর্ষ আমার জন্মভূমি আমার, ভারত বর্ষ আমার জন্য ধন্য আমি জীবন বিলিয়েছি, তব রেখেছি দেশের সম্মান। যদি হয় যুদ্ধ হয়ে বা ক্রুদ্ধ, শোনাবো বিজয়ের গান। হাতে হাত রেখে হাতে হাতে হাত রেখে হব বীর যোদ্ধা, হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান। মা বোন দিদিরা হাতে তুলে নেবে তব ঝাঁটা জুতো আর ক্ষতি খুন্তি। দাদা আর ভাইরা শত্রুকে কাছে পেয়ে করে দেবে সদা কুটি কুটি। এটা ভারতবর্ষ নয় মায়ানমার, নয় নেপাল ভুটান, এটা হিন্দুস্থান। আমার দেশের মাটি হীরার চাইতে খাঁটি সাদা, আমার দেশের মাটি হীরার চাইতে খাঁটি তাজা জীবন দিয়ে কেনা। আসুক না যত ঝড় বয়ে যাক সাইক্লোন, ভারতকে ছাড়তে পারবো না। হৃদয় পাতায় আঁকা আমার দেশের কথা সযত্নে করে রেখেছি পরিপাটি। ভারত গর্ব আমার, জন্মেছি হাতে, থাকতে চাই জড়িয়ে এই মাটি। ভারতবর্ষ আমার জন্মভূমি, আমার ভারতবর্ষ আমার প্রাণ। ধন্য ধন্য আমি জীবন বিলিয়েছি, তব রেখেছি দেশের সম্মান।
বিশ্বাস, সততা ও আমানতের অঙ্গীকার নিয়ে রহমানিয়া হজ অ্যান্ড অমরা সার্ভিস দিচ্ছে প্রতারণামুক্ত, নিরাপদ ও সুনিয়ন্ত্রিত হজ ও অমরার সুযোগ। অভিজ্ঞ আলেম ও গাইডের তত্ত্বাবধানে হজ ও অমরা, আরামদায়ক ভ্রমণ ও আবাসনের নিশ্চয়তা, যাত্রীদের সর্বোচ্চ সহযোগিতা। মুখ্য পরিচালক মুফতি আব্দুল মাতিন সাহেব। যোগাযোগ করুন আজই।